প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাইম হোসেন জয়, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের জেনারেল ম্যানেজার। আজকে এই ভিডিওতে আসার কারণ হচ্ছে যে আপনাদের একটা মেসেজ দেওয়ার জন্য। সেটা হচ্ছে আমাদের অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত একটা ক্যাশব্যাক অফার ছিল, অর্থাৎ দিলখুশ একটা অফার ছিল যে 20,000 টাকার পণ্য নিলে 2% আমরা ক্যাশব্যাক দিতাম এবং 50,000 টাকার উপরে পণ্য নিলে আমরা 3% সাথে সাথে ক্যাশব্যাক দিতাম। পরবর্তীতে এটা নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তার মেয়াদ বৃদ্ধি করা হয়। আজকে ডিসেম্বর মাসের 31 তারিখ। তো আজকের পর থেকে পরবর্তী সময় আর এই অফারটি কার্যকর থাকবে না। কিন্তু আপনাদের সামনে আমরা অতি শীঘ্রই আবার নতুন কোনো অফার ও নতুন কোনো প্রোগ্রাম নিয়ে আপনাদের সাথে হাজির হব। নতুন কোনো প্রোগ্রাম ও নতুন কোনো অফার জানতে আমাদের পেজটি অবশ্যই লাইক ও ফলো দিয়ে আমাদের পাশে থাকুন, যাতে আপনারা সবসময় নতুন কোনো আপডেট পান। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।